চরাঞ্চলে আগে শুনতাম টেটা যুদ্ধ হয়, এখন দেখি তারা অবৈধ অগণিত অস্ত্র নিয়ে নাকি তারা প্রতিনিয়ত এক পক্ষ আরেক পক্ষকে, এতে অনেক আপনার আহত হয়েছে। আর গণের কাছ থেকে জানলাম আরো দুইজন, মোট পাঁচজনের মারা যাওয়ার ঘটনা শুনলাম। আর আমার যে লুটপাট হচ্ছে, এই লুটপাটটা বন্ধ করার জন্য যে আমাদের সেনাবাহিনী ভাইদের একটু দ্রুত সাইদাবাদ, বালুচর এই এলাকায় ওনারা ভিজিট করা দরকার খুব দ্রুত।
আপনারা দেখছেন Taza khobor 24।
এই যে রায়পুরার চরাঞ্চলের আজকের যে দুর্ঘটনা ঘটে গেল, রাত্রে থেকে এই ঘটনা শুরু হয়েছে, সকালে এটা মারাত্মক রূপ ধারণ করে অনেকে আহত হয়েছে, পঙ্গু হয়েছে।
রায়পুরায় দুই গ্রুপের সংঘর্ষে নিহত ৫, আহত ৩০।
আমাদের এই রায়পুরা যে হাসপাতাল রয়েছে, স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, এখানে আমরা তিনজন মৃতদেহ দেখতে পাচ্ছি। আমি একজন মানুষ হিসাবে ওনাদের আত্মীয় স্বজনদের একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি। আর যারা আহত হয়েছে তারা হাসপাতালে ডাক্তার ভাইদেরকে সবাইকে আমি ধন্যবাদ দেই। আহতদেরকে যত সম্ভব ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছে, যেটা রিস্ক মনে করতেছে ওনারা ওগুলি ডিস্ট্রিক্ট হাসপাতালগুলিতে পাঠিয়ে দিচ্ছে। তো আমি আমার সর্বশেষ কথা থাকবে, আমি একজন মানুষ, আজকে আমারও যদি কেউ মারা যেত আমার ভিতরেও কান্না আসতো। ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে রয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমার হাত জোড় অনুরোধ থাকবে, সবিনয় অনুরোধ থাকবে যে সেনাবাহিনীরা নরসিংদী স্টেডিয়ামে থাকেন ওনারা যেন প্রতিনিয়ত একটু বিভিন্ন এলাকায় ওনাদের গাড়িগুলি নিয়ে একটু মুভ করে, তাহলে আশা করি দুষ্ট লোকগুলি সেনাবাহিনীদের গাড়ি দেখে হলেও তারা এলাকা ছাড়বে, তারা দুষ্টামি করবে না, তারা ঝগড়াঝাটি করবে না। আর চরাঞ্চলে আগে শুনতাম টেটা যুদ্ধ হয়, এখন দেখি তারা অবৈধ অগণিত অস্ত্র নিয়ে নাকি তারা প্রতিনিয়ত এক পক্ষ আরেক পক্ষকে, এতে অনেক আপনার আহত হয়েছে। আর আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তিনজনের ডেড বডি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। রায়পুরা উপজেলা পুলিশ প্রশাসনের কাছে, উপজেলা প্রশাসনের কাছে যে সেনাবাহিনীর সদস্য ভাইয়েরা রয়েছেন, অফিসাররা রয়েছেন, আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, এই রায়পুরা চরাঞ্চলের আরও যে ছয়টা ইউনিয়ন রয়েছে, এই ইউনিয়নের ব্যাপারে আপনারা নতুনভাবে একটু চিন্তা করেন, আর যাতে দ্বিতীয়বার আরেকটি দুর্ঘটনা না ঘটে এবং চরাঞ্চলের অন্যান্য ইউনিয়নে, অন্যান্য গ্রামে, চরাঞ্চলে যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আমি যেহেতু এই রায়পুরা উপজেলার মানুষ, আমি একজন শিক্ষক মানুষ, আমার বিভিন্ন এলাকায় স্টুডেন্টরা রয়েছে, তাদেরকে আমি জিজ্ঞেস করার পর এরা বলে যে স্যার এই মুহূর্তে যেহেতু সরকারের পরিবর্তন হয়েছে, এখন উপদেষ্টা সরকার রয়েছে, এই সরকারের যারা সেনাবাহিনী রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, ওনাদের উচিত ওই চরাঞ্চলের যারা মাতাব্বর রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, মেম্বার রয়েছেন, ওনাদেরকে নিয়ে অতি শীঘ্রই একটা সুন্দর সমঝোতায় আসা দরকার, কারণ আমরা ছোটকাল থেকে দেখে আসছি, এখনও দেখি যে চরাঞ্চলে একটা পক্ষ আপনার এলাকায় থাকে, আরেকটা পক্ষ আপনার ঝগড়াঝাটি হওয়ার পর তারা মামলা হামলা পেয়ে তারা এলাকা ছেড়ে দেয়। এখন দেখা যায় কি সরকার চেঞ্জ হওয়ার কারণে হয়তোবা যে পক্ষটা অনেক দিন ধরে বাড়ির বাইরে তারা আবার উঠতে চাবে, উঠতে গেলেই আপনার সমস্যা হয়। গণের কাছ থেকে জানলাম আরও দুইজন, মোট পাঁচজনের মারা যাওয়ার ঘটনা শুনলাম। আর আমার যে লুটপাট হচ্ছে, এই লুটপাটটা বন্ধ করার জন্য আমি মনে করি যে আমাদের সেনাবাহিনী ভাইদের একটু দ্রুত এই সাইদাবাদ, বালুচর এই এলাকায় একটু ওনারা ভিজিট করা দরকার খুব দ্রুত। তো চরাঞ্চলে যে অবৈধ অস্ত্রের কথা শুনতে পাই আমরা, এবং এই আজকে এই অবৈধ অস্ত্রের যে প্রয়োগ হয়েছে, যার কারণে পাঁচটা লাশ পড়েছে, অনেকে মারা গেছে, সবাই গুলিবিদ্ধ।